আলাইকুম আপু, কেমন আছো? কোথা থেকে এসেছো? আচ্ছা, এগুলো কি পাখি ভাই? এটা কথা বলে এগুলো?
জি, এটা 7টা থেকে 8টা ওয়ার্ড বলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে প্রচুর পরিমাণে পাখি আনছে ভাই এখানে। কথা বলা Tiya pakhi, অনেক সুন্দর কথা বলে, দেখতে থাকো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? পার্সিয়ান বিড়াল এগুলো?
হ্যাঁ, 100% পিওর পিওর পার্সিয়ান, ট্রিপল।
বয়স কিরকম?
অনেক পাখি আনা হয়েছে।
আচ্ছা, কি খাচ্ছে ও?
এটা
মুরব্বী কি আনলেন?
মুরব্বী আজকে 5 বিঘা টেম আনছি।
আচ্ছা, আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
এই যে ভাই সান।
ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি পাখি আছে আজকে?
আজকে আছে ভাই, এটা লরির বেবি।
কি আনছেন? লরি বেবি। আচ্ছা,
এগুলো কালার চলে আসছে অলরেডি।
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছো?
ভাই আমরা এই মিরপুরের বুদ্ধিজীবী।
এখনো বাচ্চা ভাই।
কত যাচ্ছেন এটা?
দাম চাইছিলাম আমি 25,000।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
জি ভাই, আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কি পাখি আনছেন?
আজকে
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর ১। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে। জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন। পাখিটা সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, যারা বাচ্চা পাখি ক্রয় করবেন পাখিটা ঠান্ডা লাগছে কিনা, তাও ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। চলেন আজকে বাজারে যে পাখিগুলো আছে দেখাবার চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো। চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে প্রচুর পরিমাণে পাখি আনছে ভাই, এখানে দেখেন ওভারঅল আছে। আচ্ছা, এগুলা কিরকম চাচ্ছেন?
এখানে পাল আছে, ভিপাইট আছে, অ্যালবিনো, এই তিনটা পড়বে হচ্ছে 2500 করে।
আচ্ছা
আর লুটিনো গুলো পড়বে 2000 করে আস্কিং প্রাইস, কিছু কম আছে।
আচ্ছা, আর লাভবাটের বেবিটা
লাপাটের বেবিটা 2000 পড়বে।
2000 পড়বে।
আর এই বড়গুলা 2500 করে চাচ্ছি, আস্কিং প্রাইস 2500।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট করবে।
কিছু ডিসকাউন্ট হবে। আচ্ছা
প্রত্যেকটা বেবি হেলদি, প্রত্যেকটা বেবি টেম করতে পারবে।
ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা?
আমার location Dhaka Postogola, phone number 01883745495।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চমৎকার একটা ইন্ডিয়ান রিংনেক Tiya pakhi দেখতে পাচ্ছেন, কথা বলে এটা অনেক সুন্দর কথা বলা Tiya pakhi, ছেলে পাখি। পাখিটার দাম পড়বে 10,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখিটা নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মিঠু বলে, মা বলে, মেয়েও বলে, টুকি টুকি বলে, তো খুবই সুন্দরভাবে কথা বলে। চাইলে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে। সোহাগ ভাই পাখি ছেড়ে আজকে নাকি অফার দেবে ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে বাড়ির কাছে?
এই তো দেখেন এদিকে অনেক পাখি আছে, নাম বলতে বলতে তো অনেক সময় লাগে।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই এটা?
এগুলো সানকোনর ভাই, সানকোনর।
আচ্ছা, জোড়া কিরকম পড়বে?
এখান থেকে দেখেন ভাই অফার, এখান থেকে দুই জোড়া ডিএনএ সহ দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র 55,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুই জোড়া নিলে একসাথে নিলে।
55,000।
আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা 35,000।
35,000। আচ্ছা
এখানে যতগুলো পাখি আছে সবগুলোরই ডিএনএ আছে।
আচ্ছা, এইগুলো কত করে পড়বে?
ক্রিমসনের জোড়াটা 28,000 টাকা, লরির জোড়াটা 30,000 টাকা, দুটোটাই টেম, বয়স নিউ অ্যাডাল্ট।
বয়স কিরকম আছে এগুলোর? আচ্ছা, আর এখানে পাইনাপেল?
এখানে পাইনাপেল জোড়াটা 7,000 টাকা ডিএনএ সহ।
আচ্ছা, সানসিক?
আংশিক জোড়াটা পড়বে 28,000 টাকা ডিএনএ সহ।
আচ্ছা, আর
নিচে আমেরিকান ঘুঘু আছে, আমেরিকান ডগ।
আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এই আমেরিকান ডগের জোড়া পড়বে 25,000 টাকা করে।
আচ্ছা, এগুলো 25 করে পড়বে। আচ্ছা, এখানে ডায়মন্ড টপ আছে
ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া।
800 করে জোড়া। আর জেপি?
জেপি এখান থেকে 2,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই জোড়াটা?
এই জোড়াটা 6,500 টাকা।
আচ্ছা, এটা?
অ্যালবিনোর জোড়াটা 8,000 টাকা।
আর লাভবাটা এগুলো?
লাভবার্ড 5,000 থেকে 4,000 থেকে শুরু 6,000 পর্যন্ত আছে।
আচ্ছা, আর অফলাইন?
অফলাইনে এখানে 4,500 টাকা জোড়া।
আচ্ছা, এটা?
এটা 6,000 টাকা।
এটা?
এই জোড়াটা 7,000 টাকা।
আচ্ছা, এই বাজিগার।
এখানে 3,500 টাকা জোড়া।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার।
Location Mirpur 11 Kalshi, phone number 01965273664।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? কোথা থেকে এসেছো? আচ্ছা, রাজারবাগ থেকে এসেছো। কি পাখি এগুলো? আচ্ছা, লাভবার্ড পাখি পছন্দ হয়েছে? আচ্ছা, অনেক সুন্দর। কেমন লাগতেছে পাখি? ভালো। রাজারবাগ থেকে এসেছে, অনেক সুন্দর। আর কি কি পাখি দেখতেছো বাজারে? বাজারে অনেক পাখি দেখা যাচ্ছে না? কেমন লাগতেছে বাজারটা? ভালো। আর মাঝে মাঝে আসা পড়ে হাটে? মাঝে মাঝে আসা পড়ে? আচ্ছা, অনেক সুন্দর, দেখি চমৎকার পাখিটা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি এটা?
এটা হলো ময়না ভাইয়া, পাহাড়ি ময়না।
কথা বলে এগুলো?
জি, এটা 7টা থেকে 8টা ওয়ার্ড বলে।
কথা বলে।
জি, এটা 15,000 টাকা যাচ্ছে।
কিরকম চাচ্ছেন এটা? 15,000 টাকা।
লোকেশনটা হলো Mirpur Kalshi, 01631254927।
আসসালামু ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে ভাই টুকটাক অনেক পাখি আনা হয়েছে।
আচ্ছা, কি খাচ্ছে ও?
এটা রেড মুলাক্কান লরি ভাই, এটা ফুল টাইম।
ফুল টাইম। কামড় দেবে না? কামড় দেবে না?
জি ভাই, না এটা কামড় দেয় না।
কামড় দেবে না? আচ্ছা, এটা কিরকম যাচ্ছে এটা?
ভাই এটা 70 চাচ্ছি,
আচ্ছা, 70,000 চাওয়া দাম।
70,000।
আচ্ছা, আর কোনো পাখি আছে বাড়ির কাছে?
ভাই আরো এখানে আমার অনেক পাখি আছে, ফিডিং এর বেবি।
এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে, আমরা একটু দেখাই পাখিগুলো। আচ্ছা, এখানে এই যে পাখি আছে ভাই, কোকাটেলের বেবিগুলো কত করে চাচ্ছেন?
ভাই আনতে মনে নেই আজকে। ভাই কোকাটেলের বেবিগুলো চাচ্ছি হলো আপনার 1800 টাকা করে পার পিস।
আর লাভবার্ডের বেবি
লাভবার্ডের বেবিগুলো আপনার চাচ্ছি হলো 1600 টাকা।
সানকোনর
সানকুনোটা 12,000।
12,000 টাকা। আচ্ছা, আর এখানে চামচ, এক্সারসাইজ, হার্নিক্স ভাইয়ের কাছে আছে। তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
0737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া।
মুরব্বী কি আনলেন?
মুরব্বী আজকে 5 বিঘা টেম আনছি।
আচ্ছা, আচ্ছা, কিরকম চাচ্ছেন কোনটা?
কোনোটা ৫,৫০০।
৫,৫০০ পনেরো। হ্যাঁ, আচ্ছা, বাজিকারটা
বাজিকাটা ১,০০০ টাকা।
১,০০০ টাকা। আকি বাকি আছে মুরব্বী?
এই যে কোকাটেল টেম করা অ্যালবিনো ভি পাইপ জোড়া ১০,০০০।
হ্যাঁ, ১০,০০০। আচ্ছা
হার্নেসটা এই কারণে লাগাই নেই। আর পার পিস ২,৫০০ করে বাকিগুলো।
আচ্ছা,
এটা টেম করে এটা পড়বে ৩৫০০, এটা টেম এটা ৩৫০০, এটা ৩,০০০ টেম। আর এগুলো ৫,০০০ টাকা।
আর এদিকে?
জাপানিজ বাজরিকা ২,০০০ টাকা জোড়া।
আচ্ছা
পুনর একটা টেম করা আছে পাইনাপেল হাইপার, এটা ৬,০০০। আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা ডিএনএ সহ ৭,০০০।
আচ্ছা, আর এইটা?
রানিং পেয়ার ৫,০০০।
আচ্ছা, এগুলো আচ্ছা, এগুলো ছিল মুরব্বী।
পার পিস ২৫০০। হ্যাঁ,
মুরব্বী অফার নাই কোনো?
অফার অবশ্যই কমায় রাখবো টুকটাক।
কমাই রাখবেন। তা মুরব্বী নাম্বারটা বলেন। হ্যাঁ,
01887576502। লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কি পাখি আনছেন?
ভাই এটা লরির বেবি,
লরি বেবি। আচ্ছা
এগুলো কালার চলে আসছে অলরেডি।
আচ্ছা, রেড কালার না ইয়েলো কালার?
ভাই এটা ইয়েলো কালার ভাই।
কিরকম যাচ্ছেন পার পিস?
চাচ্ছি হচ্ছে গিয়ে 12, মানে 11 করে চাচ্ছি, 22,000 টাকা।
12। আচ্ছা, আর কি আছে?
আর আছে একটা রেড বিলেট কুমুর আছে,
আচ্ছা, কোনোটা কত পড়বে?
এটা আমি চাচ্ছি 10,000 টাকা।
10,000। আর লাভবারটা
লাভবার চাচ্ছি 3,000 টাকা, এটা পুরো ফুললি টেম।
3,000।
হ্যাঁ, গ্রিন টি যাচ্ছে 6,000 টাকা, পাইনাপেল যাচ্ছে 7,000 টাকা।
আচ্ছা, গ্রিন চিক পাইনাপেলটা রানিং পারপাস।
হ্যাঁ রানিং। পরপর যাচ্ছে আপনার 10,000 করে পিস।
আচ্ছা, এইটা সানসিক।
আর হচ্ছে এটা হাইপার, এটা সানসিক হাইপার যেটাকে বলে, এটা যাচ্ছে হচ্ছে কি আপনার 20,000 টাকা পিস।
আচ্ছা, বাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলো।
আমার লোকেশন ঢাকা মুগদা, আর ফোন নাম্বার হচ্ছে 017414047।
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছো?
ভাই আমরা এই মিরপুরের বুদ্ধিজীবী।
আচ্ছা, কি বিড়াল পার্সিয়ান এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়স 9 মাস প্লাস।
আচ্ছা, বয়স কিরকম আছে? ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে এটা মেয়ে।
ছেলে মেয়ে আছে। নাকি ডল পিস না পাঁচ পিস?
হ্যাঁ ভাই,
ডল পিস বলে না পাঁচ পিস বলে এটাকে?
এটা ভাই আর কি দল।
Doll piece. দেখেন চমৎকার। কোনটা ছেলে কোনটা মেয়ে?
এই যে এটা ছেলে এটা মেয়ে।
এটা ছেলে। হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুন্দর চমৎকার। ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন আছে কিন্তু আগে যে মালিক ছিল তার কাছে বললে দিবে।
আচ্ছা, তো এগুলো কেন বিক্রি করবো?
এগুলো ভাই পালতে একটু কষ্ট হয়ে যেতেছে ভাই আমার।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এটা ভাই ক্যাট ফুড খায় আর হচ্ছে কলিজা দিয়ে ভাত খায়।
হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম চাচ্ছ?
এটা ভাই চেয়েছিলাম ভাই আপনার 20,000 টাকা চেয়েছিলাম, 18-19 হলে বিক্রি করে দেবো।
ফিমেল এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আর মেল, এটা কত যাচ্ছ?
হ্যাঁ, এটা যেতেছি আপনার।
আচ্ছা ভাইয়া বাসা কোথায়?
ভাইয়ের বাসা হচ্ছে, আমার বাসা হচ্ছে বুদ্ধিজীবী।
ফোন নাম্বারটা একটু বলো।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলতে 0977 08
ফোন নাম্বার 0977082265। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
যে ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কি পাখি আনছেন?
আজকে ব্লু রিংনেক আছে একটা টেম আমার হাতে দেখতে পাচ্ছেন।
নামি দামি পাখি আছে বাড়ির কাছে এখানে, এই যে দেখতে পাচ্ছি। তো সর্বপ্রথম আমরা এই পাখিটাই দেখবো। এটা কি পাখি বলে ভাই?
এটা হচ্ছে লালটা যেটা, এটা চ্যাটারিং লরি, আর যেটা মাথায় কালো আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাপ লরি।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
ব্ল্যাক ক্যাপ যেটা, এটা হচ্ছে ছেলে, আর যেটা চ্যাটারিং লরি পুরো মাথা লাল, এটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ
এটা ডিএনএ কার্ড আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, দুইটা দুই মিনিটের সময় কি জোড়া হবে কি
হ্যাঁ, এগুলো 2 মিনিট ডিসেম্বর ব্রিড করানো যায়।
বিট করানো যায়? আচ্ছা, কিরকম পড়বে এটা?
এটা দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, এখানে তো হচ্ছে একটা ইউলো রিংনেট, এটা কিরকম পড়বে?
এটা lutino ringneck red eye master breeding pair, এটা দাম চাচ্ছি আমরা 40,000 টাকা।
40,000 টাকা। এর পাশেরটা
আর পাশে একটা আছে সাদাটা হচ্ছে ফিমেল, আর ব্লু কালারটা হচ্ছে মেল। এই জোড়াটা যাচ্ছে 35,000 টাকা। আর এই পাশে এক পিস জান্ডিয়ার কোনোর আছে মেল, এটা ব্রিড করছে আগে, এই মেলটার দাম চাচ্ছে আপনার 15,000 টাকা। এখানে ক্রোকোডাইল আছে দুই পেয়ার, এই সাদা অ্যালবিনোটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, এটার দাম হচ্ছে 7,000 টাকা। আর গ্রে কালার মেল এবং ওই হোয়াইট ফেস ফিমেল, ওটা হচ্ছে মাস্টার পেয়ার, ওটা পড়বে 4,000 টাকা একদম। নিচে দুইটা পেয়ার আছে, গ্রে দুইটা হচ্ছে একটা পেয়ার, এটার দাম পড়বে 3,000 টাকা। লুটিনোটা মেল, এটা পাশে ফিমেল, ওটা পড়বে 3,500 টাকা জোড়া। এখানে লাভবার আছে আপনার জোড়া পড়বে 3,000 টাকা করে, গ্রিন ফিশার লাভবার। এখানে পাইনাপেল কুনোর আছে, এগুলা নিউ অ্যাডাল্ট, বয়স 9 মাস 10 মাস, এগুলা জোড়া চাচ্ছি আমরা 5.5, একদম 5,000 করে রাখা যাবে। আর এখানে রেনবো কোকোনাট লরি একটা ফিমেল আছে, ডিএনএ কার্ডও আছে, এটা দুইবার ব্রিড করছে ফিমেল, 3 বাচ্চা করা ফিমেল, এটা দাম চাচ্ছি আমরা এক পিস 15,000 টাকা। আর এখানে গ্রিন চিক কুনুর আছে, এই কুনুরগুলো আমরা দাম চাচ্ছি জোড়া 5,000 টাকা করে নিউ অ্যাডাল্ট। এখানে জাপানি বাজরিকা আছে, এগুলো পড়বে 2,000 করে জোড়া। আর এখানে এক পেয়ার ককোডাইল আছে নিউ অ্যাডাল্ট, এটা জোড়া পড়বে আপনার 4,500, 5,000 টাকা ফিক্স। ফিমেলটা হচ্ছে আপনার ফন, মেলটা হচ্ছে আপনার অ্যালবিনো।
দুইটা 5,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হাতে একটা বাকি আছে।
আর এইখানে একটা ফুল টেম এক পিস রিংনেক আছে, ফুল টেম হাতে, মানে এখন বাজারে এসে হার্নেস পরাইছি, একটু রাগারাগি করতেছে। ফুল টেম, কোনো কামড় দেয় না, হাত দিলেও কামড় দেয় না। তো এই সিঙ্গেল পিসটা আপনার দাম চাচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আর এখানে ভাই আরেকটা টিম সাইজের বেবি আছে, অ্যালবিনো রিংনেক বেবি।
আচ্ছা,
এটা সাদা টিয়া পাখির বেবি, এটা লাল চোখ, এক পিসে আছে এখন।
লালচু।
এই সাদা পশম বের হইতেছে, এটা বয়স প্রায় 26-27 দিন।
কিরকম পড়বে এটা?
এটা 10,000, একদম 9,000 টাকা রাখা যাবে।
9,000 টাকা। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, ফোন নাম্বার 01839790161।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি পাখি আছে আজকে?
আজকে আছে মোটামুটি এই যে বার্জিকা আছে, ঘুঘু আছে, রিং নেক আছে।
ডায়মন্ড ডাবগুলো কত করে পড়বে?
ডায়মন্ডটা 1500 টাকা জোড়া ভাই, রানিং।
রানি বাজিগার
বার্জিকার 500 টাকা পার পিস, আর জেপি গুলো 1000।
পার পিস 500। আচ্ছা, আর হাতে যে সানকনুরটা
সানকুনোরটা মাত্র 13,000।
13,000।
জি ভাই,
আচ্ছা, আর এটা
এটা ভাই 15,000 টাকা।
কি? এটা
হ্যাঁ, রিং নেকটা 15,000। এই যে দেখেন লাল টোরের হল্যান্ড বিট, একদম সেই সুন্দর বেবি দেখেন, একেবারে ঠোঁট।
ঠোঁট লাল, কত বলবে এটা? 15,000।
হ্যাঁ,
আর এই যে কোকাটেল
পকেটেল ভাই 7,000 টাকা জোড়া, এই দুই জোড়া 7,000 করে।
7,000 করে জোড়া পড়বে। আচ্ছা, আর নিচে সানকনুর
নিচে সিঙ্গেল রেড ফ্যাক্টরে এক জোড়া 15 আছে, এগুলা ডিএনএ আছে, আপনার হিস্টোরিও আছে, 45,000 টাকা জোড়া।
কত পড়বে? 45,000। এই পাশে
এই পাশে ভাই 3,000 টাকা করে পার পিস ককাটেল।
3,000 করে পার পিস।
জি ভাই,
এটা অ্যাডাল।
সব অ্যাডাল রানিং মাল একদম কর করে দেখেন না কত সুন্দর।
আচ্ছা ভাই, লোকেশন ফোন নাম্বার।
লোকেশন হলো মিরপুর 10 নম্বর গোলচত্বর, 01718387868।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এরকম ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
এই যে ভাই কিছু সানকুনুর আছে, কোকারেল আছে, ফিঞ্চ আছে, বেঙ্গলি আছে, জাবা আছে, বাজিগার আছে।
সানকোন জোড়াটা কিরকম যাচ্ছেন?
সানকুনুর জোড়াটা 40,000 টাকা চাচ্ছে।
40,000 টাকা। আচ্ছা, এটা কি টেম?
হ্যাঁ, এটা টেম, সুপার টেম, এটা আপনার 3,000 টাকা চাচ্ছে।
3,000 চাচ্ছেন। আচ্ছা, আর লাভবার এগুলো?
লাভবাট এটা আপনার 2,000 টাকা মেল।
এটা মেল, আর এটা
হ্যাঁ, 2,000 টাকা। এটা ব্লু ব্লু আপনার ধরো গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন এটা জোড়াটা 6,000 টাকা।
6,000। জেপি
জেপি গুলো 2,500 টাকা।
জোড়া, আর অফলাইন?
হ্যাঁ, অফলাইন জোড়াটা 6,000 টাকা।
আচ্ছা, আর গোল্ডিয়ান?
গোল্ডেনটা আপনার 2,000 টাকা।
আর এই জোড়াটা?
এই জোড়াটা 4,000 টাকা।
আচ্ছা, আর কোকাটেল?
কোকাটেল রানিং জোড়া 6,000 টাকা।
আচ্ছা, এটা?
এটা 3,000 টাকা ফিমেল।
আচ্ছা ফিমেল। আর এই লাভবার এটা?
এটা 2,500 টাকা।
আচ্ছা, বাজিগার?
জাপানি এগুলো 2,500 টাকা জোড়া।
আচ্ছা, সানকোনো এটা?
সানকুনো এটা মেল, এটা 20,000 টাকা।
আচ্ছা, জামাগুলো কত যাচ্ছেন?
জাবা গোলা ভাই 2,000 টাকা জোড়া।
2,000 করে জোড়া পড়বে।
হ্যাঁ, বেঙ্গলি গুলা 600 টাকা জোড়া।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হলো Puran Dhaka.
Phone number?
Phone number 09777990993, location Puran Dhaka.
কি পাখি ভাই এটা? Tiya pakhi. টেন।
এবং কি আপনার মিঠু বলে এখনো বাচ্চা ভাই।
বাচ্চা না বলো, কত যাচ্ছেন এটা?
দাম চাইছিলাম আমি হলো 25,000। উল্টা এবং কি কথা বলে, মিঠু বলে আপনার এখন বাচ্চা তো ফুল কথা বলে পুরো রকম।
আচ্ছা ভাই, location, phone number?
আমার লোকেশন হলো Mirpur 1, Ansar camp Biharipara.
Phone number?
Phone number 01935721357।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।